বিশ্ব রাজনীতির গতিপথে যখন একে একে সমস্ত রীতিনীতি পরিবর্তিত হতে শুরু করেছে, তখন এক চরম নাটকীয় মুহূর্ত পৃথিবী জানল। আমেরিকা আর চীন দুই মহাশক্তির মধ্যে ব্যাপক পরিবর্তন আসছে। বিশেষ করে আমেরিকার অবস্থা, যেটি একসময় পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার হিসেবে নিজের আধিপত্য বজায় রেখেছিল, এখন তার নেতৃত্বের সংকট গভীরতর হয়ে উঠছে। যদি আপনি আমেরিকার বর্তমান অবস্থার দিকে তাকান, তাহলে আপনি দেখতে পাবেন যে তাদের ক্ষমতা, প্রভাব এবং অর্থনৈতিক স্থিতি একেবারে দুলছে। আজকের আমেরিকার রাজনৈতিক দৃশ্যপট অনেকটাই চমকপ্রদ, কিছু হাস্যকর এবং কিছু গম্ভীর। সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট এক আজব মন্তব্য করেছেন যে কানাডা এবং আমেরিকা আসলে একক দেশ। এক কথায় আমেরিকার রাজনৈতিক নেতৃত্ব এমন এক পরিস্থিতিতে পৌঁছেছে যেখানে তারা প্রতিদিনই নিজেদের আত্মবিশ্বাস হারাচ্ছে। বিশেষ করে যখন ছত্রিশ ট্রিলিয়ন ডলার মেটানো জাতীয় ঋণের কথা উঠে আসে, তখন যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার মাত্রা আরও বাড়ে। ধারণা করা হচ্ছে দুই হাজার ত্রিশ সাল বা দুই হাজার চল্লিশ সালের মধ্যে এই ঋণের পরিমাণ পঞ্চাশ ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। এই পরিস্থিতি আমেরিকার অর্থনৈতিক সক্ষমতার একটা বড় সংকেত দেয়। এক সময় উনিশশো পঞ্চাশ সালে পৃথিবীর মোট অর্থনীতির প্রায় পঞ্চাশ পার্সেন্ট ছিল যুক্তরাষ্ট্রের হাতে, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে এসে আমেরিকার হাতে আছে মাত্র পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ বিশ্ব অর্থনীতির অর্ধেক নিয়ন্ত্রণে যে শক্তি ছিল তা এখন আর যুক্তরাষ্ট্রের হাতে নেই। এদিকে চীন দ্রুত তার অবস্থান শক্ত করছে। চীন আফগানিস্তান, আফ্রিকা কিংবা শ্রীলঙ্কার মতো দেশগুলোর সঙ্গে সহজলভ্য ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করছে, তবে কখনো তাদের অভ্যন্তরীণ সংস্কৃতি বা ঐতিহ্যকে পরিবর্তন করার চেষ্টা করছে না। এক কথায় চীন শুধুমাত্র ব্যবসা করতে চায়, অন্যদের উপর তাদের মূল্যবোধ চাপিয়ে দেওয়ার চিন্তা করছে না। অন্যদিকে আমেরিকা তার মতাদর্শ, সংস্কৃতি এবং নীতি পৃথিবী জুড়ে চাপিয়ে দিতে চেয়েছে, তবে এখন সেগুলো একেবারে ভেঙে পড়েছে। চীনের তুলনায় আমেরিকার এক অন্য ধরনের নীতি তৈরি হয়েছে, বিশেষ করে ট্রাম্পের সময়কালে। ট্রাম্প শুধুমাত্র আমেরিকা ফার্স্ট নীতিতে বিশ্বাস করেন, অর্থাৎ বিশ্বে অন্যরা কি করছে তা তাকে কোনোভাবেই ভাবায় না। তিনি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে প্রতিটি দেশকে দেখতে শুরু করেছেন। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তার পূর্বের বিশ্ব নেতৃত্বের ভূমিকা হারিয়েছে। অন্যদিকে মুসলিম দেশগুলোরও আমেরিকার বিরুদ্ধে এক ধরনের ক্ষোভ বেড়েছে। তারা এখন আর আমেরিকার তত্ত্বাবধানে থাকতে চায় না, বরং তারা চাইছে তাদের নিজস্ব দেশ তাদের মতো করে পরিচালিত হোক। তারা চান আমেরিকা শুধু ব্যবসা করুক, তবে তাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে।
আমেরিকার রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট আজ আর কোনো গোপন বিষয় নেই। আজ থেকে সত্তর বছর আগেও যে দেশটি পুরো পৃথিবীকে নিজের মতো চালানোর চেষ্টা করেছিল, তা এখন আর সেই শক্তিশালী অবস্থানে নেই। ক্যালিফোর্নিয়ার আগুন, অর্থনৈতিক দুর্দশা এবং সবশেষ ইউক্রেনের যুদ্ধ, এসবই তার পতনের ইঙ্গিত। বিশ্ব এখন নতুন ধাপে প্রবেশ করেছে, যেখানে আমেরিকার প্রভাব কমছে, তবে তা একেবারে নিঃশেষ হচ্ছে না। তবে আমেরিকা কি তার সংকট কাটিয়ে উঠে আবারও শক্তিশালী হবে, নাকি চীনের মতো নতুন একটি শাসক শক্তি বিশ্বের নেতৃত্ব গ্রহণ করবে? সময় এর উত্তর দেবে।